বিএনপি যদি মাঠে নামে, আপনাদেরকে ট্যাবলেট খাওয়ার জন্য খুঁজে পাওয়া যাবে না। আপনারা বারবার চেষ্টা করেছেন উনিশশো সাতচল্লিশ সাল থেকে, সেই সময় স্বাধীনতা আন্দোলন আপনারা করেন নাই, জনগণের বিরুদ্ধে গিয়েছেন। একাত্তর সালে জনগণের বিরুদ্ধে গিয়েছেন, এখনো জনগণের বিরুদ্ধে যাওয়ার চেষ্টা করছেন। বিএনপি কিছুদিন যাবৎ খুব শান্ত, সভ্য, ভদ্র হিসেবে আমরা বলেছিলাম এই সরকারকে আমরা সহযোগিতা করব, আমরা বরাবর সহযোগিতা করে যাচ্ছি। আপনারা যদি আমাদের এই নম্রতাকে, এই ভদ্রতাকে যে দুর্বলতা ভেবে থাকেন, বোকার সঙ্গে বসবাস করছেন। বিএনপি যদি মাঠে নামে, আপনাদেরকে ট্যাবলেট খাওয়ার জন্য খুঁজে পাওয়া যাবে না। আমরা বলে দিচ্ছি, আমরা হুঁশিয়ার করে দিচ্ছি, ষড়যন্ত্র থেকে সাবধান থাকেন। সনদ নিয়ে কি হয়েছে এ বিষয়ে আমাদের নেতা মির্জা ফখরুল ইসলাম সাহেব বলবেন, আমি বললে সময় নষ্ট হবে, আমি বলতে চাই না। অনেকে লম্বা লম্বা কথা বলছে সনদ নিয়ে, আমরা বারবার এটাকে মানতে চেয়েছি, কিন্তু আপনারা একটা না একটা খুঁত ধরছেন এবং এটাকে নষ্ট করার চেষ্টা করছেন। এই সমস্ত অপকর্ম বাদ দেন, বিগত বিগত দিনের ইতিহাস থেকে দেখে নিন, আপনারা ক্ষমা চান, এখনো সময় আছে। জাতিকে জাতিকে আর বিভ্রান্ত করার চেষ্টা করবেন না। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা।